হ্যালো, হোটেল ব্লু বিচের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। এটা আমাদের হোটেল ব্লু বিচের 211 নম্বর রুম, একটি কাপল, একটি ডিলাক্স রুম দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু রুমটি কেবল গেস্ট চলে গেছে, এই জন্য মোটামুটি ক্লিন হয়ে গেছে অলরেডি। এখানে একটা ছোট ডিম লাইট আছে এবং এখানে কিন্তু কাপল দুজন থাকতে পারবে, বাচ্চা সহ কিন্তু তিনজন থাকতে পারবে। এবং ভিতর থেকে কিন্তু ব্যালকনি এবং অ্যাটাচ ওয়াশরুম দেখতে পাচ্ছেন। এখান থেকে এটা লকটা খুলে দেবেন এবং দেখতে পাচ্ছেন একটা প্রাকৃতিক যে একটা সৌন্দর্য, গ্রামের একটা পরিবেশ আপনারা উপভোগ করতে পারবেন। রুমের বাহির থেকে ভিউ একটা দেখতে পাচ্ছেন, গ্রামের একটা ন্যাচারাল বাতাস, যে গাছপালার যে বাতাস, এগুলো কিন্তু উপভোগ করতে পারবেন। অ্যাটাচ ওয়াশরুম, দরজাটা খুলে দিয়ে দিতে হবে এবং সুইচটা অন করে দিতে হবে। দেখতে পাচ্ছেন কিন্তু অনেক বড় ওয়াশরুমটা কিন্তু, ছোট একটা বেসিং আছে, এখানে দেখতে পাচ্ছেন একটা মিরর আছে, ঝর্ণা আছে, হাই কমোড কিন্তু, গোসল করার জন্য কিন্তু বালতি রাখা আছে, মগও রাখা আছে এবং রুমটা কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছেন। মেইনত বিষয় হচ্ছে এখানেও একটা কিন্তু মিরর আছে দেখতে পাচ্ছেন। আসলে কিন্তু রুমের স্পেসটা হচ্ছে সব থেকে মেইন বিষয়। রুমের স্পেস কিন্তু অনেক বড়। একটা সিলিং ফ্যান আছে, বাতি আছে কিন্তু দুইটা, ছোট একটা লাইট, একটা টিউব লাইট এবং একটা ডিম লাইট। যেটা হলো লাইট অফ করে কিন্তু এই ডিম লাইটটা হচ্ছে সব থেকে মজার বিষয়। রাতের বেলা ডিম লাইট কিন্তু প্রতিটা মানুষের কিন্তু প্রয়োজন হয়। যারা শৌখিনতা তারা কিন্তু এই ডিম লাইটটা পছন্দ করে। আমাদের এই রুমটি যদি পছন্দ হয় আপনাদের, তাহলে মিঠুন হাওলাদার ইনবক্সে মেসেজ করুন, রুমটি বুকিং করে নেন এখনই। এবং কল করতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কল করুন। ধন্যবাদ সবাইকে, thank you.